এটা একটু দেখে নিচ্ছি। It's very beautiful, it's a golden zari সুতোর কাজ করা, হ্যাঁ একদম গোল্ডেন। এন্ড আজকে সব ঈদ কালেকশন একসাথে লঞ্চ করা হলো, মানে one of the Eid collection আজকে লঞ্চ করে দিল। সেটা খুব সুন্দর একটা হচ্ছে কি আপনার রোজ গোল্ড টাইপের, পুরোটাই হচ্ছে জারি সুতোর কাজ করা, black colour, silver colour, golden colour, copper zari সুতোর কাজ করা আছে অল ওভার শাড়িতে। হ্যাঁ, একদম ফুল শাড়িতে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা। লুক এট this, কি নাইস। হ্যাঁ, this is very beautiful, একদম রোজ গোল্ডের একটা সুন্দর কম্বিনেশন, সাথে ব্ল্যাক থাকবে, কপার গোল্ডেন সিলভার থাকবে, ব্ল্যাক কপার গোল্ডেন এন্ড হচ্ছে সিলভার জারি সুতোর কাজ করা। এন্ড এটার সাথে আসবে blouse piece. This is very beautiful blouse piece. Price যাচ্ছে 19,500 টাকা। আজকে কিন্তু সব এক্সক্লুসিভ কালেকশন, বললাম না যে আজকে সব হচ্ছে আপনার এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ, এটার প্রাইস যাবে 19,500 টাকা। গর্জিয়াস আছে, একটু হচ্ছে লাইট আছে, ডিপ আছে, এরপরে তো সবচেয়ে এক্সপেন্সিভটাও দেখিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখবো। It's very pretty, একদম হচ্ছে সিঁদুর লাল কালার। হ্যাঁ, সুন্দর একটা সিঁদুর লাল কালার, গোল্ডেন জারি সুতো, কপার সিলভার জারি সুতোর কাজ করা আছে। নাইস একটা সিঁদুর লাল কালার কম্বিনেশনের মধ্যে। ও মাই গড, আজকে না একদম সব সুন্দর সুন্দর কালেকশন একসাথে, মানে একই ফ্রেমে all of the beautiful collection একসাথে। হ্যাঁ, সেটা কিন্তু একদম ফুল শাড়িতে আপনার কাজ করা আছে, গর্জিয়াস করে কাজ করা আছে। অ্যান্ড এই যাচ্ছে আপনার আঁচলটা, আমরা কিন্তু পিক খুবই সুন্দর, একদম জারি সুতোর কাজ করা। And this is very beautiful blouse piece. Price থাকছে হচ্ছে গিয়ে কত? 19,500 টাকা। 100 কাউন্টের প্রাইস কত ছিল? 1,05,000 টাকা আপু, 1,05,000 টাকা। ওকে, সো আমরা নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। জামদানি হচ্ছে ভালোবাসা, বুঝছো? সো জামদানি হচ্ছে একটা এক ধরনের গ্রুপই কিনে, লাইক একদম নেশার মতো। সো এটা কোনো ব্যাপারই না। সো এটা একটু দেখে নিচ্ছি, it's peach colour combination and golden and copper and silver zari সুতোর কাজ করা আছে। হ্যাঁ, গোল্ডেন কপার সিলভার জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড এই যাচ্ছে ফুল ফুল হচ্ছে বডিতে। হ্যাঁ, একদম অল ওভার বডিতে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার। এটা একদম লাইট পিচ থাকে না, একদম নাইস লাইট পিচ কালার। আপনাদের কিন্তু ডার্ক লাইট সব কালার একসাথে দেখায় দেই। হ্যাঁ, আপনাদের হচ্ছে ডার্ক লাইট সব কালার হচ্ছে একসাথে দেখিয়ে দেই, সো that যারা হচ্ছে লাইট কালার পছন্দ করেন লাইটটা নিয়ে নেবেন, যারা ডিপ কালার পছন্দ করেন ডিপটা নিয়ে নেবেন। অ্যান্ড এটার সাথেও কিন্তু খুবই সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। প্রাইস থাকবে কত এটা?
18,000।
18,500 টাকা। আজকে সব এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ, আজকে অল আর এক্সক্লুসিভ কালেকশন। তুমি যেটা পরেছো, আমি যেটা পরেছি এটা 24,500 টাকা আপু। আমি যেটা পরেছি এটা 24,500 টাকা। এটা একদম ম্যাট সুতোর কাজ করা আছে। একটা অরেঞ্জ এন্ড হচ্ছে ম্যাজেন্টা দেখাবো। This is very pretty orange and magenta colour. এটা এমনিতেই চলে, অরেঞ্জ ম্যাজেন্টা যেই থিমই দেওয়া হয় orange and magenta all time চলে, it's life time. হ্যাঁ, যেটা হচ্ছে সুন্দর একটা অরেঞ্জ এন্ড ম্যাজেন্টার একটা nice combination. Look at this, full বডিতে, অল ওভার বডিতে গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, একদম পুরোটা বডিতে আপনার গোল্ডেন সিলভার জারি সুতো। এটা কিন্তু ডিফারেন্ট হয়েছে, আগেরটা কিন্তু ডিফারেন্ট ডিজাইন ছিল, মানে অরেঞ্জ এন্ড মেজেন্টার যে ডিজাইনটা ছিল ওটা ডিফারেন্ট ডিজাইন ছিল, এটা হচ্ছে আপনার ডিফারেন্ট ডিজাইনের মাঝে আছে। হ্যাঁ, এন্ড এটার সাথে আসবে সুন্দর ব্লাউজ পিস। 100 কাউন্টের প্রাইস আচ্ছা বলছি 1,05,000 টাকা আপু, তোমরা মনে হয় শুনো নাই, 1,05,000 টাকা, ঠিক আছে। সো এটা হচ্ছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে 23,500 টাকা।
30,500।